Hello everyone, welcome back to my channel daily অ্যাডভেঞ্চারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবারও একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের কাছে হাজির। কয়েকদিন একটু শরীর খারাপের জন্য আর তেমন করে ভিডিও দিয়ে উঠতে পারিনি, তবে এখন মোটামুটি সুস্থ আছি। আগের ভ্লগে তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম আমি শ্বশুরবাড়ি এসেছি, তো আজকের ভিডিওটা আমি শ্বশুরবাড়িতে কি কি করলাম সারাদিন তার সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তার সাথে থাকবে ছোটখাটো একটা হোম ট্যুরও তোমরা বলতে পারো। সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছিলাম এই সামনের দিকটা। আর যে গলিটা দেখা যাচ্ছে এই গলিটা কিন্তু ছিল আমাদের বাড়িতে ঢোকার মেন গলি। আমি প্রায় তিন মাস পর শ্বশুরবাড়ি আসছিলাম। কাজের সূত্রে বাইরে থাকার জন্য তেমন আর সময় করে আসা হয়ে ওঠে না, তবে চেষ্টা করি মাসে একবার যেন আসতে পারি। এই যে সামনের জায়গাটায় গাছপালাগুলো দেখা যাচ্ছে, ওগুলো কিন্তু বর্ষার জন্য গাছগুলো অনেক বেড়ে গিয়েছে। প্রথমে কিন্তু এই যে মেন গেটটা দেখা যাচ্ছে, এই গেট দিয়ে বাড়ির মধ্যে আসা হতো, তবে ওই জায়গাটায় স্পেস কমের জন্য ওই দিকটা আর তেমন ইউজ হয় না। ওই গলিটা হয়ে চলে এলে এই যে সামনের দিকটা দেখতে পাচ্ছ, এই দিক দিয়েই আমরা ভেতরে আসি। আর এই দিকটা ব্যবহার করার কারণ হচ্ছে এই দিকটায় জায়গাটাও অনেকটা বেশি, ওই জন্যই আমরা এই দিকটাই ব্যবহার করি। এই দু চার দিন আগে ওয়েদারটা এত খারাপ ছিল, হঠাৎ হঠাৎ করে কখন বৃষ্টি চলে আসছে, কখনো আবার মেঘ উঠে যাচ্ছে, আবার কখনো বা ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু হয়ে যাচ্ছে। যখন আমি ভিডিওগুলো বানাচ্ছি তখন কিন্তু প্রায় সকাল সাতটা মতো বাজে। আর ওয়েদারটা দেখো হঠাৎ করে কেমন মেঘ হয়ে গিয়ে ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এবার চলো ঘরের মধ্যে যাওয়া যাক। সিঁড়ি দিয়ে উঠে এলেই এরকম একটা ছোট্ট বারান্দা আছে, আর বারান্দা থেকে দু সাইডে দুটো রুম আর মাঝখানে একটা কিচেন আছে। প্রথমেই চলে এসেছি ডান দিকের রুমটাতে। ডান দিকের রুমে কি কি আছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই রুমটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের। আর তোমরা যে এই রুমের মধ্যে আসবাবপত্রগুলো দেখতে পাচ্ছ, ওগুলোর বয়স কিন্তু প্রায় আটত্রিশ বছর হতে চলল। এগুলো হচ্ছে আমার শাশুড়ি মায়ের সবকটাই বিয়ের আসবাবপত্র, যেগুলো ওনার বিয়েতে ওনার বাবা দিয়েছিলেন।
যেহেতু এগুলো শাশুড়ি মায়ের স্মৃতি, তাই আর এগুলোকে চেঞ্জ করা হয়নি, এরকমই রাখা আছে। আমার শ্বশুর বাড়ির এই নিচের তলাটার বয়স কিন্তু প্রায় অনেক বছরই হয়ে গেল। এখন এই রুমটাতে আমার শ্বশুর মশাই থাকেন। যেহেতু আমার শাশুড়ি মা অসুস্থ, তাই তিনি পাশের রুমে থাকেন, তবে মাঝে মাঝে এই রুমে আসেন। এবার চলে যাচ্ছি কিচেনের দিকে। আমাদের কিচেনটাও কিন্তু ছিল নিচের তলাতেই। যেহেতু আমাদের বাড়ির স্পেসটা খুবই কম, তাই ছোট জায়গার মধ্যেও সবকিছু সুন্দর করে অ্যারেঞ্জ করার চেষ্টা করা হয়েছে। এই যে ওপরের ওয়ার্ড্রপগুলো, এগুলোতে সব রকমের মশলাপাতি রাখা থাকে। এবার আমি চলে এসেছিলাম পাশের রুমটাতে। এই রুমটাতে এখন আমার শাশুড়ি মা থাকেন। আর এই যে দেখা যাচ্ছে ছোট্ট মতো একটা টেবিল, এই টেবিলের মধ্যে কিন্তু সব রকমের ওষুধপত্র রাখা থাকে। ইনি হচ্ছেন আমার শাশুড়ি মা। এই মানুষটাকে আমি সত্যি বলতে খুব ভালোবাসি, আর উনি আমাকে নিজের মেয়ের থেকেও বেশি ভালোবাসেন। হঠাৎ করে শরীর খারাপ হয়ে যাওয়ার কারণে শরীরের অবস্থা এরকমই হয়ে গেছে, কিন্তু দু বছর আগে খুব সুস্থ স্বাভাবিক ছিলেন। আমার সঙ্গে ওনার সম্পর্ক কিন্তু আমার বিয়ের প্রায় অনেক বছর আগের থেকে। ওনার যত রকমের মনের কথা, সেটা কষ্ট হোক বা ভালো, যাই হোক না কেন, সন্ধে হলেই কিন্তু উনি আমাকে ঠিক ফোন করে বলেন। ভগবানের কাছে এইটুকুই প্রার্থনা করি, উনি যেন তাড়াতাড়ি খুব সুস্থ হয়ে ওঠেন। চলো এবার যে তোমাদেরকে জায়গাটা দেখাচ্ছি, এটাই কিন্তু আমাদের কিচেনের বিভিন্ন রকম জিনিসপত্র রাখা থাকে। একটা টাইমে আমার শাশুড়ি মা কিন্তু এই ছোট্ট জায়গাটার মধ্যে সবকিছু সুন্দরভাবে গুছিয়ে রেখে পরিপাটি করে রান্না বান্না করতেন। আমি জানলাগুলো খুলে দিয়েছিলাম, কারণ জানলাটা খুলে দিলে বাইরে থেকে খুব সুন্দর রোদ আসে। চলো এবার উপরে যাওয়া যাক। সিঁড়ি দিয়ে উঠে এলেই প্রথমেই এরকম একটা বারান্দা পড়ে।
ফার্স্টেই আমি তোমাদেরকে দেখাচ্ছি আমাদের বাড়ির ঠাকুর ঘরটা। ঠাকুর ঘরটা কেমন সুন্দর করে ডেকোরেশন করা, ওটা তোমরা একবার দেখে নাও। এই ঠাকুর ঘরের মধ্যে তোমরা যা কিছু সব দেখতে পাচ্ছ সেটা প্রত্যেকটা ঠাকুর থেকে শুরু করে ঠাকুরের বিভিন্ন রকম জিনিসপত্র সব কিছুই কিন্তু একটা সময় আমার শাশুড়ি মায়ের হাতের গোছানো। ওখান থেকে সোজা বেরিয়ে এলে দুদিকে দুটো রুম পড়ে। আমি রুমটা পরে দেখাচ্ছি, আগে তোমাদেরকে বারান্দাটা দেখাচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে নিচের তলায় তেমন বসার জায়গা নেই, তাই যখন বাইরে থেকে কোনো আত্মীয় স্বজন আসে বা কোনো বাইরের লোকজন আসে তখন আমরা ওপরের তলার এই বারান্দাতে বসার ব্যবস্থা করি। যেহেতু ওপরের জায়গাটাও অনেক বড়, তাই শুধু বাইরের লোক নয়, আমরা বাড়ির লোকজনও এইখানটায় বসি। ওই বলা যেতে পারে ড্রয়িং রুমের মতো আর কি। আর ওইদিকে যে সিঁড়িটা দেখতে পাচ্ছ ওইটা কিন্তু তিনতলা যাওয়ার সিঁড়ি। আমার শাশুড়ি মা যখন সুস্থ ছিলেন তখন তিনি কিন্তু সন্ধে হলেই উপরে চলে আসতেন টিভি দেখতে, কিন্তু এখন অসুস্থতার কারণে আর উপরে আসতে পারেন না। আমিও যখন বাড়ি আসতাম তখন উপরে এসে শাশুড়ি মায়ের সঙ্গে টিভি দেখতে দেখতে খুব গল্প করতাম। ওই যে দেখতে পাচ্ছ একদম জানলার ওপরে যে থ্রি ডি ফ্রেমটা, ওটা কিন্তু আমি আমার রিসেপশনে গিফট পেয়েছিলাম। এবার যাওয়া যাক আমার রুমের দিকে। ও বাবা, আমার বর দেখো লক্ষ্মী ছেলের মতো একদম বসে পড়েছে ব্ল্যাঙ্কেট ফোল্ড করতে। আমার রুমে কিন্তু তোমাদেরকে দেখানোর মতো তেমন কিছু নেই। আমরা যেহেতু কাজের সূত্রে বাইরে থাকি আর বাড়ি আসি ওই দু মাসে মাসে একবার করে, তাও আবার এক দুদিনের জন্য, তাই রুমটাকে তেমন করে ডেকোরেশন করা হয়নি। জানালাগুলো খুলে নিচ্ছিলাম কারণ অনেকদিন যেহেতু ব্যবহার করা হয়নি, তাই বাইরে থেকে একটু হাওয়া চলাচল করবে। কথা না বাড়িয়ে এবার একটু কাজ করা যাক। ছাদটা আমি তোমাদের একটু পরেই দেখাচ্ছি। তোমাদের সঙ্গে গল্প করতে করতে বেলা তখন প্রায় দশটা থেকে সাড়ে দশটা মতো বেজে গেছিল, আর আমাদের বাড়িতে রান্নার তোড়জোড়ও শুরু হয়ে গেছিল। এই যে রসুন ছাড়ানো আমার একদম কমপ্লিট, কারণ আজকে বাড়িতে হচ্ছিল চিকেন, তাই একটু পেঁয়াজও কেটে নিচ্ছিলাম।
এই যে বলতে না বলতেই আমার কিন্তু পেঁয়াজ কাটাও এখানে হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ ছোলা ভাজাগুলো, এগুলো কিন্তু করা হয়েছিল সকালবেলা মুড়ি খাওয়ার জন্য। একদিকে হচ্ছিল ভাত আর একদিকে হচ্ছিল কিন্তু চিচিঙ্গে ভাজা। আমি এখানে চিচিঙ্গে ভাজাটা হয়ে গেছিল বলে তুলে নিচ্ছিলাম। আর তারপরেই বসিয়ে দেওয়া হয়েছিল চিকেন। আর এই যে দেখতে পাচ্ছ এখন চিকেন কষা চলছে, ওটাও কিন্তু প্রায় হয়ে গেছিল। আর সেই ফাঁকেই আমরা গল্প করতে করতে রান্না করছিলাম, আর তারই ফাঁকে এই এক দুটো ক্লিপ। এবার চলে এসেছিলাম ছাদে। আগে চলো তোমাদেরকে আমাদের ছাদটা ঘুরে দেখাই। এই ছাদের মধ্যে তোমরা যতগুলো ছোট বা বড় গাছপালা দেখতে পাচ্ছ প্রত্যেকটাই কিন্তু আমার হাজবেন্ডের দাদার লাগানো। উনি গাছ লাগাতে কিন্তু খুব ভালোবাসেন, গাছের পরিচর্যা থেকে শুরু করে সবকিছুই কিন্তু উনি একা হাতেই করেন। এতটাই তিনি গাছ লাগাতে ভালোবাসেন যে অনেক দূর দূরান্ত থেকেও গাছ নিয়ে এসে সেগুলোকে নিজের বাড়িতে লাগান। আমি ছাদের মধ্যে একটু ঘোরাঘুরি করছি, কারণ অনেকগুলো জামা কাপড় কাচতে দেওয়া হয়েছে আর সেটা চার পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যাবে, তাই একদম মিলে দিয়ে নিচে যাব। আর বলতে না বলতেই জামা কাপড়গুলোও প্রায় কাচা হয়ে গেছিলো, এখন সেগুলোকে মেলে দেবার পালা। ছাদের কাজ শেষ করে আমরা চলে এসেছিলাম এবার নিচে। আর নিচে এসে দেখি আমার শ্বশুরমশাইও তখন কিন্তু চলে এসেছিলেন। এসেই দেখি শ্বশুরমশাইয়ের হাতের নখগুলো অনেক বড় বড় হয়ে গেছিলো, তাই সেইগুলোই এখানে বসে কেটে দিচ্ছিলাম আর কি। অ্যাকচুয়ালি উনি নিজে নখ কাটতে পারেন না, কারণ ওনার হাত কাঁপে, তাই বাড়ির যে যখনই পারে বা যে যখন সময় পায় তখনই নখগুলো কেটে দেয়। তারপর চলছিল আমাদের এক ঐতিহাসিক টপিক নিয়ে আলোচনা, আর সেইটা নিয়েই আমরা হাসাহাসি করছি সবাই। তারই ফাঁকে আমার এই ভিডিও ক্লিপগুলো নিয়ে নেওয়া। তারপরেই সবাই চলে গেছিলো স্নান করতে, আর আমার শাশুড়ি মা বসে গেছিলেন খেতে। আর এখানে আমাকেও এক গাল খাইয়ে দিচ্ছেন আর বলছেন যে তোমারও অনেকক্ষণ খাওয়া হয়নি, এক গাল খেয়ে নাও, তারপরে খিদে পেলে আবার খাবে। সত্যি কথা বলতে আমার মনে হয় প্রত্যেক মেয়েই এরকম একজন শাশুড়ি মা ডিজার্ভ করেন, আর যেটা আমি পেয়ে সত্যিই খুব লাকি। তারপরে এক এক করে সবাই বসে পড়েছিল খেতে।
খাওয়া দাওয়া শেষ করে একটা লম্বা টানা ঘুম দিয়ে ওঠার পর বিকেলবেলা চলে এসেছিলাম একটু ছাদে। ছাদে একটু ঘোরাঘুরি করতে ভালোই লাগে। আর বাইরে তখন পড়ছিল ঝিরিঝিরি বৃষ্টি। আমি কিন্তু এই ঝিরিঝিরি বৃষ্টির মধ্যেও একটা দুটো রিলস বানিয়ে নিয়েছিলাম, আর যেটা তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছি। যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা তো নিশ্চয়ই দেখেছো। ছাদের মধ্যে একটু সময় কাটানোর পর হয়ে গেছিল কিন্তু প্রায় সন্ধে, তাই চলে এসেছিলাম সন্ধে দিতে। ঠিক তারপরেই আমরা সবাই মিলে বসে পড়েছিলাম টিভি দেখতে। আগেই বললাম তোমাদের, যেহেতু শাশুড়ি মা উপরে উঠতে পারেন না, তাই নিচেই বসে বসে টিভি দেখেন। আর এই যে এইখানে আমরা বসে পড়েছিলাম সবাই মিলে, আর অনেক গল্প হাসাহাসি করতে করতে টিভি দেখছিলাম। শাশুড়ি মা বেশিক্ষণ বসে থাকতে পারেন না, কারণ পায়ের যন্ত্রণা হয়, তাই আমার বর এখানে পাটা ভালো করে মালিশ করে দিচ্ছে। শুধু ভিডিও দেখলে হবে, সাবস্ক্রাইবটাও তো করতে হবে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে একদম নতুন, এরকম টাইপের ভিডিও দেখতে চাও, তাদের কি করতে হবে? কিচ্ছু করতে হবে না, একটা সাবস্ক্রাইব করতে হবে। তো আর দেরি কিসের, তাড়াতাড়ি যাও আর একটা সাবস্ক্রাইব করে দাও। টাটা।